আর আজকে বিগ নিউজ ডে, অনেক খবর চারিদিকে, এর মাঝখানেও যে আপনারা এসছেন, we are very grateful. First, I would like to call the director to say a few words about Nana He.
নমস্কার, আমি সায়ন, সায়ন মুখোপাধ্যায়। আমি আর অঞ্জনাভ মিলে এই ছবিটা পরিচালনা করেছি। ছবিটা স্ক্রিপ্ট, গল্প, কনসেপ্ট সমস্তটাই অঞ্জনাভর। এমনকি এই নানা হেতে ব্যবহৃত সমস্ত কটি গান অঞ্জনাভ রায় নিজে লিখেছেন। আমি গানগুলো পড়ার পরে খুব অবাক হয়েছিলাম যে মাত্র 32 বছর বয়সী একটি ছেলে, তার কতটা রিসার্চ ওয়ার্ক থাকলে এইভাবে গম্ভীরার গান তার পক্ষে লেখা সম্ভব। আমরা যে ছবিটি করেছি, ছবিটি মালদার গম্ভীরা শিল্প। এই গম্ভীরা শিল্প একটি লোকায়ত শিল্প এবং অধুনা লুপ্তপ্রায় একটি শিল্প। কেন লুপ্তপ্রায়? আন্তর্জাতিক বহুজাতিক কোম্পানিগুলো এই মুহূর্তে গম্ভীরার শিল্পীদেরকে দিয়ে বিজ্ঞাপন করাচ্ছেন। অর্থাৎ আপনারা যদি মালদাতে যান, কোনো প্রত্যন্ত গ্রামে, সেখানে গিয়ে যদি দেখেন যে গম্ভীরা চলছে, আপনারা দেখবেন সেখানে হয়তো গেঞ্জি, খাবার, চিপস, এই সমস্ত বিজ্ঞাপন করানো হচ্ছে গম্ভীরা শিল্পীদেরকে দিয়ে। অঞ্জনাভ ঠিক এই জায়গাটাকেই ধরেছে। বাঘারু নামে এক চরিত্র, যে একসময় গম্ভীরা শিল্পী ছিল, অত্যন্ত অভিমানিত হয়ে, তিতিবিরক্ত হয়ে তিনি গম্ভীরার কাজ ছেড়ে দিলেন। কেন ছাড়লেন? এই বহুজাতিক সংস্থাদের চাপ তিনি নিতে পারলেন না। আসলে গম্ভীরা এমন একটি শিল্প যা সমসাময়িক সমস্যাকে মানুষের সামনে তুলে ধরার একটা আর্ট ফর্ম, যেটা আমরা কলকাতাতে দেখেছি স্ট্রিট ড্রামার মতন। ঠিক মালদার স্ট্রিট ড্রামাটাকে ধরে নিন, সেটাই হচ্ছে গম্ভীরা। ফলত যে সময় থেকে গম্ভীরা শিল্প শুরু হয়, সেই সময় থেকে সময়ের সঙ্গে সঙ্গে এই গম্ভীরা শিল্প পরিবর্তিত হয়েছে, পরিমার্জিত হয়েছে এবং সেই সময়ে দাঁড়িয়ে সেই সময়কার যত সমস্যা সেগুলো মানুষের সামনে তুলে ধরেছে। সমস্যা তো তুলে ধরলে বা সমাধানের জন্য তারা ডাকলো হচ্ছে শিবকে, অর্থাৎ নানা। এই নানা হচ্ছে মায়ের বাবা। এই শিব কিন্তু আমাদের শহুরে শিব নন, তিনি ম্যাসকুলিন জেন্ডার সেরকম ভাবে নন, তার সিক্স প্যাক নেই, তিনি ধ্বংস করেন না। একটি মোটা সোটা গোলগাল চেহারা, ভুঁড়িওয়ালা একজন মানুষ, যিনি বাড়ির বাইরে একটা খাটিয়াতে সারাদিন বসে থেকে গড়গড়া খান এবং বাড়ির ছোটরা অর্থাৎ সাধারণ মানুষ তার কাছে জীবনবোধ সম্পর্কে শিক্ষা নিতে যান, নানা সমস্যার সমাধান খুঁজতে যান। ঠিক এই জায়গাতেই গম্ভীরা শিল্প শুরু হয় এবং এই জায়গাতেই গম্ভীরা শিল্প চলতে থাকে।
আমরা এই গল্পে যেরকম ভাবে দেখিয়েছি যে একজন শহরের মেয়ে সে গ্রামে গেছে, যে চরিত্রটি শ্রীতমা করেছে, সেই গম্ভীরা শিল্পের ওপরে থিসিস করতে গিয়েছিল এবং এই বাগারুর সঙ্গে তার দেখা হয় এবং ইন্টারভিউ নেওয়া শুরু করে। ছবির শুরুতে সে ভীষণভাবেই তার শহুরে মানা, তার নাগরিক জীবনযাপন এবং তার প্রফেশনালিজম দেখিয়ে প্রশ্ন করা শুরু করেছিল। কিন্তু যত দিন যায়, যত তিনি গম্ভীরাকে চিনতে পারেন, তত তিনি গম্ভীরাতে পতিত হতে থাকেন, আবিষ্ট হতে থাকেন। গম্ভীরা তার জীবন বোধ বদলে দেয়, তার কারণ গম্ভীরা একটা জীবন দর্শনের নাম। এই ছবিতে সৌরভ আছে। সৌরভ এই শ্রীতমার চরিত্রটির বন্ধু, প্রেমিক। শ্রীতমার সঙ্গে সৌরভের সমস্যা শুরু হয় গম্ভীরাকে নিয়ে। তারপরে কি হয় সেটা ছবিতে দেখবেন। খরাজদা রয়েছে, খরাজদা সেই বাগারু যিনি একসময় গম্ভীরা শিল্পী ছিলেন। বিমল গিরি রয়েছে, শ্রেয়া রয়েছে। বিমল গিরি এমন একটি চরিত্রে অভিনয় করেছে যে গম্ভীরা ছাড়া কিচ্ছু বোঝে না, যে নানাকে খুঁজে বেড়ায়। আসলে আমরা প্রত্যেকেই বোধহয় নানাকে খুঁজে বেড়াই, আসলে আমরা প্রত্যেকেই বোধহয় নানা। তার কারণ শিবের আরেকটি অর্থ হলো অচল, আরেকটি অর্থ হলো শক্তি। অর্থাৎ মানুষ যদি নিজের শক্তিকে, নিজের আত্মবিশ্বাসকে নিয়ে এগোতে পারে, তাহলে প্রত্যেকটি মানুষই শিব, প্রত্যেকটি মানুষ। যে বার্তাটা আমরা এই ছবির মাধ্যমে দিতে চেয়েছি, বার্তার পাশাপাশি এই ছবির সিনেমাটোগ্রাফি, এই ছবির গান, এই ছবির অভিনয় আশা করা যায় দর্শকদের মনে একটা ছাপ রাখবেই। এই ছবির সিনেমাটোগ্রাফার হিসেবে রয়েছেন শান্তনুদা, সম্পাদক হিসেবে রয়েছেন নীল এবং আরশি। এটি একটি টিম ওয়ার্ক। মোজোটেল এন্টারটেনমেন্টের কাছে আমরা কৃতজ্ঞ, তার কারণ এই ভয়ঙ্করভাবে দুঃসময়ে দাঁড়িয়ে নানা হের মতন একটি সাবজেক্ট নিয়ে ছবি করার মতন সাহস ওনারা দেখালেন, তার জন্য সম্পূর্ণ নানা হের পক্ষ থেকে মোজোটেলের হাততালি। যে সময় দাঁড়িয়ে আমরা ভাবছি যে বাংলা ছবি ক্রমশ অস্তাচলে যাচ্ছে, আসলে যাচ্ছে না। এমন কিছু ছবি উঠে আসছে যে ছবিগুলো ভবিষ্যতের দিশা দেখাবে। আমি এতদিন বলি, কারণ এরপরে পোস্টার লঞ্চ আছে। আর রেড নটস একটি অসাধারণ ডকুমেন্টারি, খুশি মানে আহসাস, সেই ডকুমেন্টারি পরিচালক, সেটি আমরা আজকে এখানে দেখাবো। একটি একদম অন্যরকম সাবজেক্টের উপর ডকুমেন্টারি। নমস্কার।
আমি তো সায়নদা মোটামুটি সিনেমাটার সব কিছু বলে দিয়েছে। আমি শুধু কয়েকটা কথা বলবো। যে প্রথমত সত্যি মানে আমি ভাবতে পারিনি যে মানে মানে আমি প্রচন্ড কৃতজ্ঞ মোজোটেল এন্টারটেনমেন্টস অ্যান্ড ডিস্ট্রিবিউশনের কাছে যে নানা হের মতো একটা স্ক্রিপ্ট কে নির্বাচিত করার জন্য, সেটা যাতে সিনেমা হয়ে ওঠে।
এবং আসলে একটা জায়গা আছে, আমি দুটো জায়গার কথা বলবো। একটা হচ্ছে গান প্রথমত, মানে আমি যেটার জন্য খুব মানে নিজেকে মনে করছি কৃতজ্ঞ এবং আমি খুব আনন্দিত, সবচেয়ে বড় কথা যে আমরা এই গম্ভীরা গানে কোনো সিন্থ ইনস্ট্রুমেন্ট বা ভিএসটি ইনস্ট্রুমেন্ট ব্যবহার করিনি। আমরা সমস্তটাই অ্যাকস্টিক ইনস্ট্রুমেন্ট ব্যবহার করেছি। গম্ভীরাতে যে ইনস্ট্রুমেন্টগুলো ব্যবহার হতো, বাংলা ঢোল, হ্যাঁ, পারকাশন, কালোবাঁশি, সোনালি বাঁশি মানে ক্লারিয়নেট, ট্রাম্পেট, স্কেল না চেঞ্জ করা হারমোনিয়াম, ফলে এবং এইটা পুরো সাপোর্ট দিয়েছে এই সমস্ত শিল্পীদের, মানে জোগাড় করে এনেছে তীর্থ, মানে তার কাছে আমার বিশেষ কৃতজ্ঞতা। হ্যাঁ, এবং শুধু তাই নয়, দুর্নিবারদা গান গেয়েছে, এখানে একটা গান দুর্নিবারদা গেয়েছে, আহেলি গেয়েছে, এবং আমি যেভাবে গানগুলোকে ভেবেছিলাম একদম ফ্রিকোয়েন্সি ম্যাচ করে গাওয়া। ফলে আমি এই পুরো মিউজিক্যাল টিমটাকে, মানে এই মিউজিক ছাড়া কিন্তু, এই গান ছাড়া কিন্তু Nana He দাঁড়ায় না, কারণ সিনেমার অনেক কথা কিন্তু গানের মাধ্যমে বলা আছে, মালদার অনেক ইতিহাস গানের মাধ্যমে বলা আছে, শুধু তাই নয় আমাদের বাংলার অনেক ইতিহাস গানের মাধ্যমে বলা আছে। ফলে গানটা যদি না দাঁড়াতো তাহলে সিনেমাটা দাঁড়াতোই না। ফলে আমি এই পুরো যারা মিউজিকে আছে, মানে তীর্থ, দুর্নিবারদা, হেলি, শ্রেয়া এবং আরও যারা রয়েছে, তার সাথে যারা বাজিয়েছে বিভিন্ন, সোমনাথ দা, হ্যাঁ, তারপর হচ্ছে তরুণ দা যিনি মিক্স মাস্টারিং করেছেন, শ্রমিক দা যিনি অন্য গানগুলো মিক্স মাস্টারিং করেছেন, প্রত্যেকের কাছে ভীষণ কৃতজ্ঞ। আর একটা জিনিস হচ্ছে, সিনেমাটা যখন আমি লিখতে বসি তখন মাথায়, মানে এটা আমি অনেক বছর আগে স্ক্রিপ্টটা লিখেছিলাম এবং সেটা পড়েছিল, তো সিনেমাটা যে এই মানে মোজোটেল এন্টারটেনমেন্টস অব্দি পৌঁছেছে তার পুরো ক্রেডিট হচ্ছে প্রতীকের। হ্যাঁ, কারণ প্রতীক যদি জোর করে স্ক্রিপ্টটা না নিয়ে চলে আসতো, স্ক্রিপ্টটা আমার আলমারিতেই থাকতো। তো সেই জন্য আমার ছাত্র প্রতীকের কাছে আমি ভীষণভাবে কৃতজ্ঞ। হ্যাঁ, মানে এই কাজটা তুই পারিস, আমার জিনিসপত্র চুরি করে বা যে করেই হোক, হ্যাঁ, নিয়ে চলে যেতে। আর আরেকটা জিনিস বলবো যে আমার যে দর্শনটা গোটা সিনেমার পেছনে, সেটা হচ্ছে যে মানে আমি যেটা প্রথম কয়েকটা জিনিস, সেটা হচ্ছে যে বার্গম্যানের the silence of god, যে ভগবান নীরব। আবার প্লেটো বলছেন the good is god, ভালোই ভগবান। আর রবীন্দ্রনাথ বলছেন অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার আলো, সকাল সন্ধে সবার মাঝে জাগ্রত যে ভালো। অর্থাৎ আমাদের মধ্যে সবার মধ্যে অন্ধকার রয়েছে, আমাদের ভালো, এই যে ভালো, এটাই কিন্তু শিব, এটাই কিন্তু নানা, এটাই কিন্তু ঈশ্বর। এবং এই যে সাইলেন্স, ভগবান একজন নীরব অবজারভার, এই যে ওটা সিনেমায় যে নানা নীরব, এর পুরো কৃতিত্বটা কিন্তু সায়নদা। হ্যাঁ, এই নানাকে একদম চুপ করিয়ে রাখা, শুধু এক্সপ্রেশন দিয়ে খেলিয়ে যাওয়া, এই পুরো কৃতিত্বটা কিন্তু সায়নদা। এবং আর এখানে শ্রীতমার চরিত্রটা যেহেতু মানে কিছুটা হলেও ওর মধ্যে আমি ঢুকে আছি, ও অসাধারণ অভিনয় করেছে। এবং মানে আমি যে চরিত্রগুলোকে দেখেই চরিত্রগুলো লিখেছিলাম প্রত্যেকে, সৌরভ দা থেকে শুরু করে বিমল, শ্রেয়া, প্রত্যেকে, হ্যাঁ, এই ব্যাপারে একদম পিচ পারফেক্ট ছিল। এবার হ্যাঁ, ঠিক আছে। তো এবার সিনেমাটা কি হবে, খুব শিগগিরই সিনেমাটা আপনারা দেখতে পাবেন, পোস্ট প্রোডাকশনে ঢুকছি আমরা। আর কোনো গল্প বলবো না, জাস্ট আমার এইটুকুই বলার ছিল। Thank you.
আমাদের মাঝখানে Padmashri winner in science and technology, Doctor Narayan Chakraborty, a big round of applause for him. It is an absolute necessity, research and policy. He is one of the leading scientists of India and a Padma Shri Award winner. Sir, it is our privilege. আপনার হাত দিয়ে এই পোস্টারটা যদি রিলিজ হয়, please if you could come on stage, sir.
Sourav, একটু সামনে এসো না। সৌরভ, সৌরভকে।
সৌরভ, এসো, দুজনের সামনে এসো।
সৌরভ, সামনে এসো।
স্যার, আপনি একটু ক্লোজে যান।
ওটাকে একটু ধরে, ওটাকে ধরে।
সৌরভ, মুখ দেখা যাচ্ছে না।
বলছি প্রতীক ভাই, হ্যাঁ, খুলে দিয়ে শুধু পোস্টারটা ধরলে ভালো হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
শুধু হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এবার ওটা রেখে
স্ট্যান্ড থেকে পোস্টার। স্যার যদি ধরেন না।
একটু এদিকে দেখ, এদিকে। কাপড়টা।
Thank you so much. Thank you.
আমি তো Nana He-র ব্যাপারটা শুনলাম, তবে আমাদের রাজ্যের যে গম্ভীরা শিল্প, এটা সারা পৃথিবীতে আদৃত এবং বিভিন্ন গম্ভীরা শিল্পী তাদের বর্তমানে অনেকে দুরবস্থাজনিত কারণে পরবর্তী জেনারেশনের মধ্যে এই শিল্পে যে ডিএনএ পার্কোলেট করে আসা, সেটা কিন্তু অনেক বাধাপ্রাপ্ত হচ্ছে। গম্ভীরা মারফত একটা মেসেজ দেখলাম যে Nana He-তে দেওয়া হয়েছে বলে শুনলাম, ভালো জিনিস। কিন্তু এই যে গম্ভীরা শিল্প, এটাকে বাঁচানোর জন্য আমার মনে হয় যে বিভিন্ন কালচারাল ফিল্ডের মানুষজন বিশেষ করে এবং বাঙালির অ্যাজ সাচ বোধহয় এখন এগিয়ে আসা উচিত। এবং এভাবে বাংলার যে আদি অকৃত্রিম কৃষ্টি এবং আমাদের যে কালচার, সেগুলোকে আমরা যদি রক্ষণাবেক্ষণ করি, তাহলেই বাঙালি হিসেবে আমাদের স্বাতন্ত্র ঐতিহ্য বোধহয় বজায় থাকবে। এক। আচ্ছা, দ্বিতীয় হচ্ছে যে পরের যে একটা ওই ফিল্ম হবে, মানে যেটা দেখানো হবে খুশি, মানে এহসাস কাঞ্জিলালের প্রথম প্রচেষ্টা, সেটা আমি যতদূর শুনেছি তিনটে অলরেডি আন্তর্জাতিক পুরস্কার পেয়েছে, হ্যাঁ, কানসও পেয়েছে। তো এগুলো এটা খুব ভালো জিনিস। ওইটার সঙ্গে আমিও একটু কিভাবে যেন জড়িয়ে গেছি, কারণ খুশি এবং তার মা আমার প্রিয় বোন সুমনা, সে প্রায় জোর করে আমাকে বলেছিল যে এই ছবিতে একটা বিশেষ কারণে আমাকে কিছু বলতে, এবং ব্যাপারটা এমন একটা বিষয় যে সেখানে আমার অভিজ্ঞতা প্রায় কথাটা বাদ দিয়ে নেই বললেই চলে। তো তারপরে আমার যতদূর বিদ্যা বুদ্ধি এবং পড়াশুনোর মাধ্যমে আমি সে বক্তব্য রেখেছি, আপনারা শুনলে হয়তো বুঝতে পারবেন, বিচার করতে পারবেন যে আমি এ বিষয়ে কতটা অজ্ঞ। নমস্কার।
On behalf of everyone here, this is a very hallowed of the Calcutta Sports Journalist Club. The president is here, Mr. Shubhendra. Sir, many thanks on behalf of Nana He. If you could please come on stage, please. অভিজ্ঞতার কথা বলে।
প্রথমেই মার্জনা চেয়ে নিচ্ছি, একটু দেরি হয়ে গেছে আমার। হ্যাঁ, শ্রীতম হয়তো বলবে যে তো হতেই থাকে, তাই আমার বিজি ম্যান। যাই হোক, on a serious note, Nana He to be a part of this film, it was wonderful. এবং যে পুরো টিমটা, অঞ্জনাভ, সায়নদা এবং অবভিয়াসলি যাদের নাম এখানে আছে নিচের দিকে, যারা প্রযোজক, সুমনাদি, এহসাস, মানে আমি বলছি প্রযোজকের টিম এবং প্রযোজক, আমি সবাইকে নিয়েই বলছি, এবং অঞ্জনদা অবভিয়াসলি।
প্রচণ্ড ভালো টাইম কেটেছে পুরো শ্যুটটা যখন করেছি। এবং সত্যি কথা বলতে আমরা এখন যে ছবিগুলো করছি বা যে সিরিজগুলো করছি সেগুলো না কোথাও গিয়ে এক গত্তা টাইপের হয়ে যাচ্ছে আমার মনে হয়। তো সেখানে দাঁড়িয়ে এরকম ধরনের একটা কনসেপ্ট নিয়ে ছবি, সেটাই প্রথম আমার প্রচণ্ড ভালো লাগে। আমার মনে আছে শাশ্বত এবং এহসাস মানে খুশি এসেছিল আমার বাড়িতে যখন আমরা শুনছিলাম, এবং তারপরে সায়নদা যখন প্রথম মোজোটেলের অফিসে আমার গল্পটা বলে, আমার সত্যি প্রচণ্ড ভালো লাগে। এবং তারপর আমি ভাবি যে to be a part of this, আমি তখনই প্রিভিলেজ ছিলাম এবং তারপরে কাজ করার পরে আরো অনেক ভালো লেগেছে। এবং যেরকম ইনভলভ ছিল পুরো ইউনিটটা, আমার মনে আছে আমার আর শ্রীতমার একটা সিনে আমরা যখন অভিনয় করছিলাম, অঞ্জনাভ being a musician as well, Anjanabh গান গাইছিল গিটার নিয়ে, এবং that was setting the mood for the scene. এবং আমি মানে ওটা আমার প্রসেস, আমি যখন অভিনয় করি, যখন ইমোশনাল সিন করি বা সেন্সিটিভ সিন করি, তো তখন আমি মিউজিক চালিয়ে অভিনয় করতে পছন্দ করি। তো সেক্ষেত্রে that helped me a lot. আমি জানি না অঞ্জনা আমাকে বলেছি কিনা। তো this whole unit was a boon এবং আমার প্রচণ্ড ভালো লেগেছে তাদের সঙ্গে কাজ করতে। আশা করবো যে এরপরেও আমরা অনেক কাজ করবো। তবে Nana He-র জন্য একটাই কথা বলবো যে কনসেপ্ট নিয়ে সায়নদা পুরোটাই বলে দিয়েছে, তারপর আর বেকার সময় নষ্ট করে লাভ নেই। এইটাই বলবো যে Nana He-র পাশে থাকুন এবং এরকম ধরনের কনসেপ্ট যদি মানুষ গ্রহণ করে এবং মানুষজন দেখে, তাহলে এরকম ধরনের আরও অনেক কাজ হতে পারে। And thank you, thank you to the producers, to Anjan দা, সুমনাদি, যে এরকম ধরনের একটা অ্যাটেম্প্ট নেওয়া হয়েছে। আশা করবো এই কাজটা খুব ভালো হবে। Thank you.
পশ্চিমবঙ্গের, বাংলার, ভারতবর্ষের ফুটবলের অন্যতম সেরা রিপোর্টার, আমার সহকর্মী ছিলেন আনন্দবাজার পত্রিকায়, মানস চক্রবর্তী আমাদের ছেড়ে চলে যান। আমি সবাইকে অনুরোধ করব 1 মিনিট দাঁড়িয়ে আমরা যদি মানস documentary on the biggest red light area of Asia, সোনাগাছির উপর যে ডকুমেন্টারিটা, কালকেই ওটা কান্সের জন্য সিলেক্ট হয়েছে, ওটা স্ক্রিনিং হবে। তার আগে আমার মিডিয়া বন্ধু যারা আছেন তারা বাইট করার জন্য সবসময় সব কাজ ছেড়ে তারা শুধু বাইট চান, তো তাদের জন্য বাইট আর সাথে কিছু খাবারেরও bite. So we meet again after 15 minutes to start the screening. Thank you so much.